চলে এসেছি লাইভে। তোমরা সবাই জানো আমি এই সময় লাইভে আসি, দশ পনেরো মিনিটের জন্য আমি লাইভে আসি। গুড ইভিনিং সবাইকে, কি করছো বলো, বলো কি করছো সবাই? সন্ধ্যাবেলায় কি খাওয়া দাওয়া করলে? আমি আবার চলে এসেছি লাইভে, তোমাদের সাথে গল্প করবো, তাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো, কি করছো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। আর আর একটা কথা আমি আর একটা মানে কথা বলার জন্য বেসিক্যালি লাইভে আসলাম, সেটা হচ্ছে তোমাদের তো লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও, তারপরে বলছি। লাইভে সবাই একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে, তারপরে তোমাদেরকে বলবো। রাজদীপ হ্যালো, কেমন আছো বলো? তোমাদের সাথে একটা কথা বলবো বলে আমি লাইভে এসেছি। তোমরা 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 জানো যে আমি এখন শর্ট ভিডিও করি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। তো আগে আমি লং ভিডিও করতাম, যেহেতু আমার লং ভিডিও করার সময় আমি একদমই পাই না, তার জন্য আমি জাস্ট এখন শর্ট ভিডিওর ওপর জোর দিচ্ছি, প্রতিদিন শর্ট ভিডিও ছাড়ি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি ভালো আছো বললে তো তুমিও ভালো আছো। তা যেই যেই কথাটা তোমাদের সাথে বলতে আসলাম, তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও, তারপরে আমি সেই কথাগুলো বলবো। তোমরা তোমরা অনেকেই জানো, তোমরা অনেকেই জানো, অনেকেই কমেন্ট করেছো, তোমাদেরকে আমি বলেছি যে আমার টুইন বেবি, একটা ছেলে একটা মেয়ে, তার জন্য আমি এখন সময় সময় পাই না, একদমই সময় করে উঠতে পারি না, তার জন্য আমি এখন শর্ট ভিডিও ছাড়ি। তুমি কোথায় থাকো? আমি আমি বনগাঁতে থাকি, তুমি কোথায় থাকো গো? তো তার জন্য তোমাদের সাথে কিছু কথা আমি বলতে আসলাম। এক দাঁড়া, আমার আমি সুজিটা একটু গুনে নিই, নাহলে আমার ভুল হয়ে যাবে। এক তিন। এবার তোমাদের সাথে যে কথাটা আমি বলতে আসলাম, যে তোমরা জান আমি শায়রি বা ছোট ছোট কিছু কাট আমি তোমাদের সামনে তুলে ধরি। তো তোমাদের আমি ত্রিপুরা রাজার আগরতলায় থাকি। ও আচ্ছা, ত্রিপুরা, ত্রিপুরা তাহলে একটা কথা বলি, ত্রিপুরা, হ্যাঁ কি এবার এবার হচ্ছে কি বলতো, ত্রিপুরার যেটা বলছিলাম, আমি যে হোস্টেলে থাকতাম, আমি ডিএলএড করেছি, আমি হাই সেকেন্ডারি দিয়ে ডিএলএড করেছি। ও ডিএলএড যে যে হোস্টেলে আমি থাকতাম সেই হোস্টেলে সেই হোস্টেলে ও থাকতো আর একজন, দুটো দুটো মেয়ে থাকতো আমার বান্ধবী। তো ওরা ওই ওই ওখানে ডিএলএড করেছে কামাখ্যা কামাখ্যা ইনস্টিটিউটে। তো ওখানে ওরা ডিএলএড করেছে, একসাথে আমরা থাকতাম, একই হোস্টেলে থাকতাম। তো আমার দুটো বান্ধবী ত্রিপুরার থেকে এসেছিলো। তাই তোমার তাই তুমি যেহেতু ত্রিপুরায় থাকো তার জন্য আমি বললাম। আর যেই কথাটা আমি বেসিক্যালি বলতে আসলাম সেই কথাটা হচ্ছে, তোমরা জানো আমি এখন মরমি, হ্যালো হাই, কেমন আছো বলো। আর যে শর্ট আমি যে শর্ট কাট পিসগুলো তুলি বা শায়রিগুলো তুলি, সেইগুলো তোমাদের যদি কোনো শায়রি থাকে, তোমরা যদি তোমার আপনজনদেরকে কিছু বলতে চাও বা বোঝাতে চাও, তাহলে অবশ্যই শায়রিগুলো আমার কমেন্ট, আমার শর্ট ভিডিওর কমেন্টে করো। আমি তোমাদের শায়রিগুলো মানে শায়রিগুলো ওখানে তুলে ধরবো। তোমাদের তোমাদের মনের কোনো কথা বা তোমাদের কোনো কারো তোমার মনের মানুষকে বা ভালোবাসার মানুষকে যদি তোমরা বলতে চাও, সেই এগুলো আমাদের আমার শর্ট ভিডিওয় কমেন্ট করো। সেই শর্ট ভিডিওয় আমি তোমাদের বলা কথাগুলো তুলে ধরবো। জাস্ট ওয়ান সেকেন্ড, দাঁড়া দিবান আসছি।
ওই ইয়ে ছোট এক হাজার টাকা দিতে পারে, পাঁচ টাকা,
কার? হ্যাঁ বাল
পাঁচ টাকা দিতে পারে।
কেন কেলাবে আমার আমার মেডিকেল করে
আরে পাঁচশো টাকা দিতে বাজার করবে
কে কে বাজার করবে কই?
ছোট্টদা আসলি যেতে বলেছে, আমার কাছে ফোন করবে, আমারও দরকার আছে ছোটখাটো। পরে নিয়ে যাচ্ছে না, পরে নিয়ে যাচ্ছে, আসুক না। আমি পকেট করা পরিচয় যখন কিনে যাবেন না।
কোথায় তুমি হঠাৎ কোথায় আসলে?
বাজারে বাজারে হ্যাঁ, তারপর একটু বাজারে আবার
এ দীপা নিয়ে যাচ্ছিস ওদের? এ জলের বোতলটা নিয়ে যায়, হাগিস দুটো নিয়ে যা, যদি বুড়ির হাগিসটা
বুড়ি পাল্টে দাও, বুড়ি পাল্টে দাও। এই হাগিসটা পাল্টিয়েছে তো।
এনে একটা হাগিস নিয়ে যা, আর বুড়িটা আমি পাল্টে দিচ্ছি।
না না, গোপালের প্যান পরা যাবে, বাইরে ঠান্ডা ঠান্ডা আছে।
তা দাও গোপালের বুড়ি দুজনেরই দাও, তাহলে একজনের নিয়ে যা। ও উঠে যায়, উঠে যায়। না না
লাগবে না, আমার গোপালের প্যান ওর পড়া আছে।
তুমি প্যান করবা দাদা, হাগিস করবা?
টাটা, তোমাদের যেতে হবে না, আমি চলে গেলাম। তো পড়াচ্ছ?
হ্যাঁ না দেখছি না, একটা প্যান্ট ভীষণ সুন্দর।
ওর
ওরা আমার গ্যাসটা একটু বন্ধ করে দিয়েছে। ও মা দেখো পিয়াটি চোখে শুরু।
এই বাড়া লাইভই রয়েছি তো আমি।
হ্যাঁ লাইভ চলছে।
আমি বাড়া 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 করছি,
ওই ওই খুঁজি না কি হচ্ছে? এই তোমার গরম জল।
আমি গিয়ে বাড়া বাড়া করছি।
এই গরম খুঁজে পাশে গরম। এই কই কই
কোন জায়গায় সুজি?
ওই গ্যাসের পাশে।
হুম, লাইভ বন্ধ করে দেবো তোমার?
না লাইট বন্ধ করি কেন? না
কি
এই দুটো লাইট বন্ধ করি কেন?
লাইভ গিয়ে বাড়া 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 করছে এর সামনে।
চোদ্দ জন অ্যাক্টিভ আছে।
কোন চুদির ভাই দেখি শুনতে যাচ্ছে?
হ্যাঁ তা কি না মিউট করলে আমি কথা বলছি না।
মিউট করো বাড়া।
এইটুকু
তো চলে এসছি, আবার একটু কাজ করছিলাম আমি।
এ দেখো ছেলের কাজ দেখো।
ও না ওদের একটু গুছাই দে। একটা নিতে হবে না দুটো নিতে হবে দেখ।
এবার এটা নামিয়ে দে তো, দেখো মাথায় হাগিস পড়ছে, কি আর লাগে যে।
এদিক দেখ পাপ্পা, নতুন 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 প্ল্যান, নতুন প্ল্যান
তো আমি চলে এসেছি, যেটা বলতে আমি বললাম
দেখ, নতুন প্ল্যান যে ঠাম্মি দেখি এই দিদিটা।
ঠাম্মি,
এ বাবা ঠিক আছে দাদা।
তো যদি সেরকম কোনো কথা বা কোনো শায়েরি যদি থেকে থাকে তোমাদের, অবশ্যই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে সেইটা সেটা দিয়েও আমি তোমাদের কথাগুলোই আমি ওখানে ভিডিও হিসেবে তুলে ধরবো।
আরে ওর যাবি না নিচে, যাবি না? তোমার পড়াচ্ছ?
তোমরা যদি কাউকে চাও ভিডিওগুলো শেয়ার করতে বা পোস্ট করতে, যাই করতে, তোমরা সেখান থেকে করতে পারো, অবশ্যই করতে পারো।
এই পোনা বেরিয়ে গেছে, পোনা বেরিয়ে গেছে।
নিজেদের মনের কথা অবশ্যই আমাকে কমেন্ট, বিশেষ করে আমার যেখানে যেখানে আমি ভিডিওগুলো তৈরি করব, যেখানে আমি ভিডিওগুলো তৈরি করব, তো সেখানে তোমরা কি করবে, তোমাদের মনের কোনো কথা বা কিছু আমার ওখানে শেয়ার করতে পারো।
হ্যাঁ।
আমি ওখানে নাম ধরে আমি ওখানে নাম ধরে মানে যেহেতু মানে স্ক্রিনশটটা নিয়ে আমি ওই ভিডিওর প্রথমে দিয়ে দেবো। তোমরা যদি চাও তো তোমাদের কোনো যদি কথা বা তোমাদের কোনো গল্প বা যাই হোক তোমাদের মনের কথা যদি কাউকে বোঝাতে চাও বা কিছু করতে চাও, আমি অবশ্যই ওখানে ভিডিওর মাধ্যমে তুলে দেবো। তোমরা তাদের কাছে শেয়ার করতে পারবো বা পোস্ট করতে পারবো, যা কিছু করতে পারবো।
যা কাকা তুমি চলে যা। ঠিকই না প্যান করলে কাকা নিয়ে যাবো, প্যান করো না, প্যান করো।
এই কথাটা আমি বলতে চলে আসলাম।
আয় ঠিকই গুলগুলি আয় প্যান করবি।
তো সবাই বলো কি করছো, কেমন আছো?
ঠিকই নাই, ঠিকই নাই, ঠিকই নাই।
এই কথাগুলো জাস্ট তোমাদের সাথে আমি বলতে এসেছি।
আয় গুলগুলি
বেসিক্যালি এই কথাগুলো আমি তোমাদের সাথে বলতে এসেছি। প্লিজ সবাই একটু লাই
এ দেখ, এই এটা প্যান করে।
করো, আমি কমেন্ট করবো কেমন আছো।
হ্যাঁ পাপ করছিস কেন মা? বলো ভালো, বলো ভালো আছো? হ্যাঁ ভালো আছে। এই যে আমার টুইন বেবি, এই যে আমার ছেলে, এইটা আমার মেয়ে। এই বাবু, ও মা কিরকম শ্বাস হচ্ছে
হ্যাঁ।
সেই আগের ঠান্ডার। ওই ওই বুড়ির নিয়ে যেতে, ওই বুড়ো না থাক উপরে, ও মেস থেকে বসে পড়বে। এ দীপায়ন, কি কমেন্ট করছিস রে শালা?
এই আমার মারতে
শালা কি সব কমেন্ট করছে, প্লিজ সবাই একটু
আয় আয় আয়, চ নিচে যাবে কে?
সাইফ দাও, আমি কমেন্ট করব, কমেন্ট করবো কেমন আছো, কি বলবি তো। এ মা
ও এরম করছে, এরম ক্লিপুরে।
দেখো
থাক থাক পড়া থাক,
ঘরে থাকতে গরম লাগছে তো।
টাকা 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 টাকা, এরম করলো, এরম করে এরম করে পড়লো।
না থাক পড়া থাক। আরে না, ও হচ্ছে ঘুরছিল এখানে বসে বসে।
দাঁড়া দীপান দাঁড়া, ওই ভুলাই তুই যা, ঠান্ডা লেগেছে।
মামাম পাচু পাচু মামাম পাচু পাচু।
শালা কমেন্ট করেছে ভগা।
এই নে দীপায়ন, এটা নিয়ে যা, ওর পড়া দিতে বলিস তো।
মালয়েশিয়া থেকে দেখছি তোমার video, thank you so much.
পড়বি না, পড়বি না?
Satyajit Sarkar বলছে মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much.
এটা কি হাতে কি? চলো চলো,
তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, তোমাদের যদি কোনো কথা থেকে থাকে ওখানে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কথাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
দাঁড়া দাঁড়া শোনা, দাঁড়া বস, দাঁড়া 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 দাঁড়া, মাথা সোজা কর, মাথা সোজা কর।
তোমরা যদি কারো কাছে পোস্ট করতে চাও, শেয়ার করতে চাও, অবশ্যই করতে পারো।
এই মাথায় পড়াস নে,
হ্যাঁ ওর কিরাম লাগছে?
বিচ্ছিরি লাগে সব, পড়াস না।
হ্যাঁ
এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে না পড়াবো আমি, পড়ে নিয়ে যাবো।
দেখ, ওরম করে কেউ? ওরম করে না,
আরে রাখার জায়গা নেই, কি করে নিয়ে যাবো?
এই না, নিয়ে যাস না, এনে প্যান্ট পড়া।
চুপ করা।
ওরম করা ঠিক না দীপায়ন।
আরে কি হয়েছে?
দেখ মনে হয় হেলমেট পর,
ও কুয়ার বেদায় নাচছে।
মনে হচ্ছে রান্না করতে এসে।
আমার দিক ফের, আমার দিক ফের, আমার দিক ফের, আমার দিক ফের, আমার দিক ফের,
চল একটু ঘুরে আসি। এই টিভি দেখি একবার। হ্যাঁ,
দাঁড়া ফের।
ও মা বলো, সবাই সন্ধ্যাতে কি খাওয়া দাওয়া করলে সেটা তো বলো।
ভালো লাগছে, সামনে যা,
এই না
কি সুন্দর লাগছে মাম্মা, হেব্বি লাগছে।
আসছি, আমি টিভিটা ঠিক করে দিয়ে আসছি।
আয় মাম্মা, পাপা আয়।
না নিয়ে যাস না, ওই কাটবে না এক্ষুনি। চুচু টিভি কোথায় যাবো, কোথায় যাবো? বাবা আসছে না কি বাবা। ওই দেখ ছুটু নিয়ে আসবে। কে রে এটা? হ্যাঁ ভাই, ভাই ডাক দিলে এখানে শুয়ে শুয়ে, এখানে শুয়ে শুয়ে ভাইয়ের ডাক, এখানে শুয়ে শুয়ে ভাইয়ের ডাক দিলে একটা বাথরুম। আমার আজকে সুজি বসানো।
বলে ওখানে বস, বাথরুম আসো, বাথরুম।
চলো তারপরে বলছিলাম, দেখো এটা আমার ছেলে। বলো আন্টিরা পা দেয় না, ওরম পা দেয় না। সবাই আমাদের ভিডিও দেখছে না? তুমি তো বড় হয়ে গেছো, তাহলে তুমি এখন দুষ্টু করছো কেন বলো তো? দেখ সুজি হচ্ছে, দেখ সুজি সুজি। তো তার জন্য বলছি, তোমাদের যদি কোনো কথা থাকে বা কিছু থাকে, যদি কাউকে কিছু বোঝাতে
হ্যাঁ কি
ওখানে ওখানে তুলে দিয়েছে, আর এদিক ওদিক সে বাঘের মতো করছে।
কি করেছো তুমি? কি করেছো? তোমার কামড়াই দিয়েছো?
এই লাইভে এসে শুধু একবার এইদিকে একবার ওইদিকে করতে হচ্ছে আমাকে। জানো তো দুটো বাচ্চা একসাথে, কত একটা বাচ্চাকে নিয়ে লোক পাগল হয়ে যায়, সেখানে আমার দুটো বাচ্চা নিয়ে ট্যাকেল করতে হয়। কেলা না চোদা, ঘরে ঘরেতে নিয়ে আয়, মার কাছ থেকে চা, মার কাছ থেকে চা, বাড়া উল্টো পাল্টা কথা বলছিস। তো সেটাই বলছি যে তোমাদের যদি কোনো কথা থাকে বা কিছু মানে থাকে, অবশ্যই আমাকে অবশ্যই আমাকে কমেন্টে, যে শর্ট ভিডিওগুলো আমি এখানে ছাড়ি সেই শর্ট ভিডিওতে আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি নাম ধরে স্ক্রিনশট নিয়ে আমি তোমাদের কথাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা যদি কারো কাছে শেয়ার করতে চাও বা পোস্ট করতে চাও অবশ্যই করতে পারো। এই ছেলে চলে গেছে, নেমে যাবে ওখান থেকে, পুরো নেমে যাচ্ছে।
ধরেছিস?
অন্ধকার একদম চলে যাচ্ছে। এই টুকু, এ টাকা
হ্যাঁ কি
দীপায়নের টাকা পাঁচশো টাকা দে।
তাই কি? তা ওই ওর মধ্যে নেই?
খুচরো আছে কটা?
বাজার করবে বলো,
খুচরো পাঁচশো টাকা হবে নাকি?
হ্যাঁ,
খুচরো পাঁচশো টাকা হবে না,
ওর বাজার করবে ফুচকা।
বাজার করবে আমাকে বলে গেছিল, আলু টালু নেই তো।
ব্যাগে তো নিবি।
তা দাও ওর ব্যাগের তো দাও।
যাও যাও
কি করছো বলো, সন্ধ্যায় সব কি খাওয়া দাওয়া করছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। আমি এখন রান্না করছি, এ দেখো এরকম আমি এখন রান্না করছি। তো তোমাদের যদি কোনো কথা বা শায়রি বা কিছু থাকে অবশ্যই আমাকে যে শর্ট ভিডিওগুলো আমি ছাড়ি ওখানে আমাকে দিতে পারো। আমি তোমাদের কথাগুলো তোমাদের কথাগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা যদি চাও ফেসবুকে শেয়ার করতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করতে বা পোস্ট করতে, সব কিছুই করতে পারবে। তো আমি তোমাদের কথাগুলোই হচ্ছে
বেরিয়ে যাচ্ছে আর আসবো না।
তোমাদের যদি কোনো ভালোবাসার মানুষকে সেইগুলো সেগুলো শেয়ার করতে চাও, পোস্ট করতে চাও, অবশ্যই করতে পারো।
টাকা দিয়ে দে, মামার টাকা দিয়ে দে, মামার টাকা দিয়ে দে, মামার টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে।
তোমাদের কথাগুলো আমি তুলে ধরবো। টাটা। এই জলের বোতলটা নিয়ে যা দীপন, জলের বোতলটা নিয়ে যা, ঘরে আছে নিয়ে যা।
দাও তো, দাও তো, দাও তো, নে পরোটা নে,
তো আমার সুজিটা কমপ্লিট হয়ে গেছে।
টাকা দিয়ে দে।
এবার মেঘ পাখা চলছে না তোদের ঘরে?
হুম।
আর মেঘে যেন দা বেশি একটা এ করে না, দেখেছিস ঠান্ডা ঠান্ডা আর গদ গদ করছে কিন্তু।
আমার এটা একটু দাও তো গামলিটা।